নমস্কার বন্ধুরা, চলে এলাম বেতাব ভ্যালি। আপনাদের বলেইছিলাম নবম পর্ব নিয়ে আসব, বেতাব ভ্যালিটা দেখাবো আপনাদের। তো বেতাব ভ্যালি চলে এলাম। এবার দেখুন বেতাব ভ্যালিটা কত সুন্দর, কত সুন্দর দেখতে, অসাধারণ দেখতে। আমাদের খুব ভালো লেগেছিলো বেতাব ভ্যালিটা। বেতাব ভ্যালিটার নাম কেন বেতাব ভ্যালি হয়েছে নিশ্চয়ই আপনারা জানেন। এইখানে বেতাব বলে যে সিনেমাটা হয়েছিল, আপনার সানি দেওল আর অমৃতা সিং ছিলেন এই সিনেমার নায়ক নায়িকা। তো সেই সিনেমার পর থেকেই এটার নাম হয়ে গেছিলো বেতাব ভ্যালি। আগে অন্য নাম ছিল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়িগুলো, ব্রিজ, এইগুলো সমস্ত সেই সময় তৈরি করা হয়েছিল। তো সেই রকমই রয়ে গেছে এখানে। আপনারা যারা যারা এই বইটা, সিনেমাটা দেখেছেন তারা নিশ্চয়ই এটা, আমার এই ভিডিওটা দেখলেই মনে পড়ে যাবে, কেননা এই সিন সিনারিগুলোই ছিল সিনেমাটাতে। সেই ব্রিজ নদীর ওপর, এখন নদীর জল খুব কম, তীর তীর করে বইছে, দেখতেই পাবেন। আর বর্ষাকালে জল খুব বেড়ে যায়। খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। চারিদিকে পাহাড় আর মাঝখানে নদী, আর এইরকম ভ্যালি, ভ্যালির ওপরে কি সুন্দর ঘর করা রয়েছে। সত্যি এটা শুটিং স্পট, মানে এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো, দারুণ লাগছে। ওই পারে সমস্ত আমাদের গ্রুপের লোকেরা রয়েছে। আমার মেয়ে, হাজবেন্ড, দুই মেয়ে এবং হাজবেন্ডও রয়েছে ওই পারে। চলুন ওই পারে চলে যাই। নদীর জলটা দেখুন কি সুন্দর যাচ্ছে আস্তে আস্তে করে, দারুণ লাগছে দেখতে। ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন নদীর ওপরে, এই যে সবুজ রঙের ব্রিজটা, ওই ব্রিজটার ওপর দিয়ে ওপারে যাব। এই যে পায়রা নিয়ে দেখুন, হাতে পায়রা নিয়ে ছবি তুলছে, আমাদেরই গ্রুপেরই, আমাদের গ্রুপেই আছেন এনারা। এই যে মেয়েরা ছবি তুলছে, হাজব্যান্ড তুলে দিচ্ছে মেয়েদের ছবি।
আসো।
গেলাম গাড়ি।
চলে এলাম। এই যে নদীর, এইটাও নদী, এইখানে নদীর জলটার স্রোতটা খুব বেশি এবং পাথরের ওপর দিয়ে যাচ্ছে, তো খুব ভালো লাগছে দেখতে। ওইখানের একরকম রূপ, এইখানের একরকম রূপ নদীর। এই যে দুটো রূপ, দুটোই সুন্দর। ওইটাও যে আস্তে আস্তে তীর তীর করে বইছে, ওইটাও যেমন ভালো লাগছে দেখতে। এইখানে যে জোরে যাচ্ছে, একটা যে আওয়াজ হচ্ছে, মানে এখানে ঠিক ঝর্ণার মতন লাগছে নদীর স্রোতটাকে। এখানেও খুব ভালো লাগছে দেখতে। আর এখানে ছবিও উঠছে খুব সুন্দর, আমার মেয়েরা তো ছবি তুলছে।
এটা ভালো, মানে দুটো থেকে বেতাব ভ্যালিটা বেশি ভালো লেগেছে।
তো আমাদের বেতাব ভ্যালি দেখা হয়ে গেল। এবারে আমরা গাড়ি করে রওনা দিলাম হোটেলের দিকে।
না, ওইটা তাও ভালো লেগেছে, এটা ভালো লেগেছে। হ্যাঁ,
আমাদের পেহেলগামে আজকেই আমাদের শেষ দিন।
এত কিছু করার পরেও দুধ পট্টি করে শেষ, পেহেলগাঁওতে কিচ্ছু নেই।
কালকের আমরা গুলমার্গের দিকে রওনা দেব,
এটা ড্রপ করে দিয়ে অন্য সাইডে যাওয়া হোক।
কিন্তু এত নামি এখানে এত শুটিং এ দেখতে তো হতোই।
সকাল সকালই বেরোবো।
পয়সা একটু ইয়ে ইয়ে করছে জল
তো আমাদের পেহেলগামে দুদিন থাকা হয়ে গেল।
সত্যি শুটিং হওয়ার মতো জায়গা।
প্রথম দিন আমরা মিনি সুইজারল্যান্ড দেখলাম, আর এই দ্বিতীয় দিন আরু ভ্যালি, চন্দনবাড়ি আর
বিউটি, বিউটিটা দেখতে হবে, এমন নয় যে গিয়েই তুমি কিছু হুট করে।
আর সব থেকে অ্যাডভান্টেজ হচ্ছে যদি কেউ ঘোড়ায় চাপে তার পরের দিনই তাকে এই পেহেলগাঁও
বেতাব ভ্যালি দেখলাম। তো আমাদের পেহেলগাম ঘোরা হয়ে গেল। এবং পেহেলগাম যে এত সুন্দর, এত সুন্দর, মানে সত্যি
হ্যাঁ,
এসে বেতাব ভ্যালিতে নেমে ওই চিচি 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 করে জল যাচ্ছে, পা দিয়ে দেবে, জুতো
ছেড়ে যেতে ইচ্ছেই করছে না, এত সুন্দর জায়গা।
জুতো পরিষ্কার হয়ে যাবে।
আর এটা শুটিং স্পট, মানে এখানে প্রচুর সিনেমার শুটিং হয় এই পেহেলগামে।
জুতো পরিষ্কার হয়ে যাবে। আর একটা ন্যাকড়ে করেছে দেখলাম, একটা ন্যাকড়া দিয়ে দিয়ে ভিজিয়ে দিয়ে আরো।
তো ভীষণ ভীষণ ভালো লেগেছে পেহেলগামটা।
মাকে ধাক্কা দিয়ে
আবার যদি সম্ভব হয় কোনো দিন তাহলে আসবো শ্রীনগর আর পেহেলগাম।
না, মাকে দেবো না, তোমাকে দেবো।
আমার সাথে কি হয়েছে? তুই তো সোজা প্রথমে।
ভাল লাগে, মা নরম হবে লাগে।
কিন্তু মিনি সুইজারল্যান্ড একবারই দেখেছি, একবারই দেখব। ওইখানে আমি আর যাব না বাবা, যা রাস্তা দেখে এলাম। যদি কোনো দিন ভালো হয় রাস্তা তাহলে দেখা যাবে যাব কি না, কিন্তু দ্বিতীয়বার যদি কোনো দিন পেহেলগামে আসি, মিনি সুইজারল্যান্ডে আর আমি যাব না ওই ঘোড়ায় চেপে। এবারে আমরা হোটেলে চলে এলাম।
এই লাল কুঠিটা কোথায় লেখা আছে?
হোটেলে এসে লাঞ্চ খেলাম। লাঞ্চ খেয়ে আমরা একটু মার্কেটিংয়ে গেছিলাম, একটু মার্কেটিং করে এলাম। তো শ্রীনগরেই আমরা বেশি মার্কেটিং করেছি। তো এইখানে দু একটা জিনিস কিনলাম, কিনেই হোটেলে চলে এলাম। কালকে বেরিয়ে বেরিয়ে যেতে হবে, আজকেই আমাদের শেষ দিন হোটেলে, আজকে রাতটাই শেষ। তো হোটেলে একটুখানি ঘুরে টুরে দেখলাম। আর হোটেলের সামনেটা এই যে লালকুঠি, হোটেলটার নাম হচ্ছে লালকুঠি। এটা হচ্ছে ডাইনিং হল বাঁদিকে, এখানে আমরা খেতে আসি। আর পেছন দিকটায় হচ্ছে লন, লনে আমরা বসে স্ন্যাক্স খাই। আর এই যে আমাদের ট্রাভেলার বাস দুটো রয়েছে এখানে। আর ট্রাভেলার পাশে, ট্রাভেলার বাসের পাশে যেটা দেখছেন সাদা আর লাল কালারের যে বিল্ডিংটা, ওটা হচ্ছে কিচেন, ওইখানে রান্না টান্না হয়।
আমি আর মেয়ে একটু ঘুরে টুরে দেখছি হোটেলটা চারিদিকে। এই যে একটু কেনাকাটি করেছি, মেয়ের হাতে ব্যাগ রয়েছে। আমরা এই হোটেলের দোতলায় ছিলাম, পাশাপাশি ছিলাম, আমাদের পাশেই মেয়েদের রুম ছিল। তো খুব ভালোই কাটলো। আজকে লাঞ্চও খুব ভালো খেয়েছি আমরা। আমার জন্যে মাছ করেছিল, আর বাকিদের জন্যে চিকেন। আর প্রত্যেক দিন রাত্রিবেলায় চিকেন নালে মাটন হয়। তো আজ আর লাঞ্চে প্রায়ই মাছ দেয় এখানে। তো আজকে করেছিল ডাল, কুরকুরে আলু ভাজা, আলু ফুলকপির তরকারি আর মাছ, আর চাটনি পাঁপড় ভাজা, আর ফল হিসেবে দিয়েছিল তরমুজ। আর কিছু ছবি দিচ্ছি। এই ছবিটা আরু ভ্যালির, আমার নিজের একটা সেলফি তুলেছিলাম। আর এটা চন্দনবাড়ির ছবি, এটাও চন্দনবাড়ির ছবি, এটাও চন্দনবাড়ি। আর এটা বেতাব ভ্যালি ব্রিজের ওপরে, আমিও ব্রিজের ওপরে একটা ছবি তুলেছিলাম। এই যে নদীর ধারে দুই কন্যা আমার, এই যে বেতাব ভ্যালিতে দুজনের ছবি, এই চারজন একসাথে বেতাব ভ্যালিতে। ভালো লাগে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব।